সিনিয়র কারিগর ঘাটালের সে ডিম সিদ্ধ খাচ্ছে যে আজকে। ছোট ল্যাংটা বেলা থেকে বন্ধু।
একদম।
একদম, মানে সেই নুনু বেলা থেকে, তাই তো? তো আজকে এখন চলে এসেছি পাটনাতে। তো পাটনাতে এসে দেখতে পেলাম কি দাদা, আরে ও দাদা, ঘাড়াই কি ঘাটালের সেট আর কি সিনিয়র কারিগর যে, সিনিয়র কারিগর ঘাটালের সেট ডিম সিদ্ধ খাচ্ছে যে আজকে।
বলেন কি?
আর কি খাবো এই বয়সে? কি খাবো এই বয়সে?
যে আজকে কিন্তু আছি কমলদারি একটা গ্রামের মধ্যে সব থেকে বিখ্যাত প্রশান্তদার দোকানে কিন্তু। প্রশান্ত দোকানে কিন্তু প্রশান্তদা, তোমার এখানে কি বিখ্যাত কি কি অ্যাকচুয়ালি?
সব থেকে বিখ্যাত বোম আর মাংস।
মাংস আর বোম, মানে মাংস ঠ্যাং, ঠ্যাং একদম। মাংস ঠ্যাংগুলো দেখো, লেগ পিসগুলো দেখো, লেগ পিসগুলো একটু দেখিয়ে দাও। তো লেগ পিস দেখতে পাচ্ছ একদম লেগ পিস। কমলদা, তা সিনিয়র কারিগর তুমি একটা কথা বলে, এই তোমার বন্ধু দোকান তোমার শুনতে পেলে এখানে?
হ্যাঁ, এটা আমার বন্ধুর দোকান।
তো বন্ধু দোকান তাই তো? তো পুরো ছোট ল্যাংটা বেলা থেকে বন্ধু।
একদম।
একদম, মানে সেই নুনু বেলা থেকে, তাই তো? বাড়ি আসলে, দেশে আসলে এই ঘুগনি ডিম সিদ্ধ।
এখানে আমাদের দুজনের বেশিরভাগ সময় কাটে।
বেশি সময় কাটায় তো? আর কি আবার?
হ্যাঁ, বলো।
মানে এখানে সব কিছু হয় নাকি?
হ্যাঁ, এখানে সব কিছু। খেয়ে দেখো কেমন হচ্ছে।
দাদা।
সুপার।
ফোনটা পড়ে গেছে, কোনো যায় আসে না।
बहुत पैसा है अपने पास।
দাও দাও দাও, দেখে আর একটু খেয়ে দে।
খেয়ে দেখো, ডিমটা খাও, ডিম সিদ্ধটা কেমন হয়েছে বলো।
প্রশান্ত বাবুর ঘুগনি কেমন লাগছে? ডিম ঘুগনি?
প্রশান্ত বাবুর ঘুগনি আর ডিম সিদ্ধ খাচ্ছে এখন।
তাই কি?
আর বোমটা এখনো দেয়নি, বাকি আছে।
বোম বাকি আছে?
ওটা খেলে তো বুঝতে পারবেন।
মেন জিনিসটা বোম।
মেন জিনিস বোম, বোম।
বোম দেখবো।
দাদা, বোম হচ্ছে, বোম, বোম।
বোম দেখবো আমরা।
আসো, আসো, এদিকে বোমটা দেখো।
হচ্ছে বোম একদম।
হ্যাঁ, দেখতে পাচ্ছ একদম বোম কিন্তু কাকা তুলছে কিন্তু একদম।
একদম
গরম গরম বোম একদম। তো দেখতে পাচ্ছ গরম গরম বোম। ও কালার দেখো, কালারটা দেখো কত সুন্দর লাগছে।
প্রশান্তদার বোম একদম হ্যাঁ, প্রশান্তদার বোম।
ফেমাস, তাই তো? মানে পাটনা বাজারে বোম ফেমাস প্রশান্ত দা।
পাটনা বাজারে কি এখানে দূর দূর থেকে পাঁশকুড়া থেকে লোক আসে খেতে।
পাঁশকুড়া থেকে লোক আছে খেতে?
কি মনে হয়?
মানে কমলের বন্ধু বলে না বোমটা ফেমাস বলে?
মানে বুঝতে পারছো?
বোমটা ফেমাস।
কি বলছি কি?
ফেমাস তো হবেই।
এই যে তুমি যে এখানে ঘুগনি বোম টোম যে খাও, তোমাকে এক্সট্রা তোমার ডিসকাউন্ট দেয় নাকি তোমার বন্ধু?
না না, কোনো ডিসকাউন্ট
ডিসকাউন্ট দেয় না তো? মানে business to business,
চপে ডিসকাউন্ট
business to business.
ব্যবসার কাছে কোনো কথা হবে না, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া চলে সেটা একদম।
একদম, একদম।
তো বুঝতে পেরে গেছে একদম। দাদা কি ডিসকাউন্ট দেয় নাকি দাদা?
না, ডিসকাউন্ট তো আছে, কমলদার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে।
আর কমল স্পেশাল ডিসকাউন্ট না তো?
হ্যাঁ।
আর এখানে প্রচুর ভিড় কিন্তু সন্ধ্যাবেলা আসতে না আসতে এই জায়গাটায়।
দেখিয়ে দেবেন কিরকম ভিড়টা।
ওইদিকে, ওইদিকে, ওইদিকে দেখো, দেখো।
সবাই
ভিড় দেখো, প্রচুর কিন্তু ভিড়। আসতে পারো তোমরা তো পাটনা বাজার, তাই তো?
একদম সুন্দর বোমা,
পুরো গরম গরম কিন্তু তুললেই মাত্র।
অসাধারণ বোমা।
আহ।
যারা এরকম বোমা খেতে চান, অবশ্যই
হ্যাঁ।
কমলের সাথে দেখা করো।
কমলের বাড়ির সামনে এসে প্রশান্তদার দোকানে বোমা খেয়ে যাবেন।
কমলের সাথে যোগাযোগ করো।
তো আমরা এখানে মোটামুটি সবাই আছি, আসুন দেখা হবে প্রশান্ত বাবুর দোকানে।
একদম।
সেই খেতে পুরো।
একদম একদম। লেভেলটা কিরকম? লেভেলটা কিরকম?
হেভি লাগছে কিন্তু।
কেমন লাগছে?
ভালো লাগছে দাদা।
সেই লেভেলের বোম।
ভাবছি এখানে এবার থেকে আসতে হবে একদম গরম গরম বোমা খেতে।
এটা কমলদার বন্ধু, একদম সুন্দর খাবার যদি খেতে চাও পান্না স্কুলের সামনে এসে প্রশান্ত দাসের দোকানে এসা মানে একদম সুন্দর টেস্টফুল খাবার খাওয়ার এখানে।
सहते जाओ, चुपचाप सहते जाओ तो आप महान होते चले जाओगे। सहना सीखे। बोले कितना सहना सीखे? जितना भगवान सहाय।